ট্রেড ইউনিয়ন শ্রমিকের গণতান্ত্রিক অধিকার, বাংলাদেশ সরকারের শ্রম আইনে সংগঠিত করার অধিকার আছে এবং বাংলাদেশ সরকার আইএলও সনদ এইটি সেভেন এবং নাইনটি এইট অনুস্বাক্ষর করছে, যেটা আপনি সংগঠিত করতে পারবেন এবং যৌথ দর কষাকষি করতে পারবেন। এই অধিকার রাষ্ট্র থেকেই আমাদেরকে দেওয়া হয়েছে এবং রাষ্ট্র আমাদেরকে এটা নিশ্চিত করেছে। আমরা এখন ইউনিয়ন করেছে আমাদের এই কেমিক্যাল কারখানাটি, এখন এই শ্রমিকদের বেতন বোনাস দেওয়া হচ্ছে না, তাদের চাকরির নিশ্চয়তা নাই, তাদেরকে ঝুঁকির মধ্যে রেখেছে। এইটা তো একটা শ্রমিক হিসাবে তার মৌলিক অধিকার খর্ব করা হচ্ছে। একজন মানুষের বাক স্বাধীনতা এবং সংগঠিত করার অধিকারকে বঞ্চিত করতেছে। তাই আমি আহ্বান জানাবো যে ডাইরেক্টর অফ লেবারে যারা শ্রম মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী এবং সচিব, ডিজি এবং যে এই রেজিস্ট্রেশন দিয়েছেন সেই দপ্তরের সমস্ত ব্যক্তিকে দায়িত্বশীল হয়ে এই শ্রমিকদের ন্যায়সঙ্গত যৌথ দর কষাকষি করার যে অধিকার আছে, ইউনিয়ন করা, সংগঠিত করা এবং বাক স্বাধীনতা, এটার মৌলিক অধিকার খর্ব, এটা যেন অতি অবিলম্বে আলাপ আলোচনা করে এটা সুরক্ষা করুক। তাদেরকে ধনী কারা বানিয়েছে? এই শ্রমিকরা, এই শ্রমিকদের শ্রমে গ্রামে আজকে কেমিক্যালের মালিক হয়েছে, কিন্তু আজকে যখন শ্রমিক সে নেতৃত্ব দিবে, তার নেতা দায়িত্ব পালন করবে, ফ্যাক্টরির উন্নয়ন, শ্রমিকের উন্নয়ন, তখন তাকে নিঃস্ব করে দিচ্ছে। তার বেতন পাওয়ার অধিকার সাত কর্মদিবসে যদি যৌথ দর কষাকষি স্বাধীন ইউনিয়ন করার যে আহ্বান জানাবো, এইভাবে ঝুলিয়ে ঝালিয়ে শ্রমিকদেরকে পিষিয়ে মেরে থেকে তাদেরকে একবারে মেরে ফেলাই ভালো, রাখার দরকার নাই। আমি আবার অনুরোধ জানাচ্ছি সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে এই বিষয়ে যথাযথ নজর দেখ এবং ব্যবস্থা করুক। ধন্যবাদ।